আমি আসলে খুব দুঃখী একজন মানুষ। 13 বছর বয়সে বাবা মারা যাওয়ার বাদে চাকরিত লাগছি। আসলে আমার অভাবর একটা ফ্যামিলি আছিল, শত শত জায়গা থেকে আমি অপমানিত হইছি। কিন্তু একটা সময় গেছে, আমরারে গ্রাম থাকিও বার করিয়া দিছে, কেন নাটক কিতা নির্বাচন করিয়াও কিন্তু আমি এত সমালোচনা পাইছি না, কটাইর বাড়ি রেস্টুরেন্ট করিয়া আমি যতটুকু সমালোচনা পাইছি। মেয়েটারে আমি চিনি না, মেয়েটার অন্তরঙ্গ একটা ভিডিও দিয়া কটাইর বাড়ির কিছু ফুটেজ লাগাইয়া এটা ছাড়ছে যে এটা কটাই মিয়ার মেয়ে। এই যে কইলাম যে ইয়েটা, এটা কষ্ট লাগে। আমারে আপনারা ধ্বংস করিয়া লাভটা কি?
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউয়ের পডকাস্ট যে কথা হয়নি বলা। আজকে আমরা এমন একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি যিনি সিলেটের আঞ্চলিক নাটককে জনপ্রিয় করে তুলেছে বহির্বিশ্বে, সিলেটের ভাষাকে, সিলেটের আঞ্চলিক ভাষাকে যিনি সমাদৃত করছে সব জায়গায়। সোশ্যাল মিডিয়া ঘাটলেই সবাই যার অভিনয় দেখার জন্য অপেক্ষা করে, সেই শাহেদ মোশাররফ, যাকে আপনারা কটাই মিয়া নামে চিনে থাকেন। আজকে আমরা তার সাথে কথা বলবো, জানবো তার না বলা কথা। শাহেদ মোশাররফ, আপনাকে স্বাগত সিলেট ভিউয়ের যে কথা হয়নি বলা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালা। আসসালামু আলাইকুম। আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম যে জয়ন্ত ভাই আমারে ডাকছইন, আর আমার দর্শকর সামনে আজকে দুই চাইরটা কথা কওয়ার সুযোগ করিয়া দিছইন, এর লাগি আপনার কাছে এবং আপনার পুরা প্রতিষ্ঠানের কাছে কৃতজ্ঞ।
জি, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা জানি আপনি অনেক ব্যস্ত মানুষ, তারপরও আজকে আমরা গতানুগতিক কোনো কথা বলবো না, একটু ব্যতিক্রমী কথা বলবো, এমন কিছু জানতে চাইবো যেটা এতদিন মানুষ জানেনি। আজকে আমরা নতুনভাবে কটাই ভাইয়ের কাছ থেকে এমন কিছু জানতে চাই, নতুনভাবে যাতে মানুষ আজকে চিনতে পারে, জানতে পারে। আপনার অভিনয় তো অনেক বছর হয়ে গেল, কত বছর ধরে আপনি অভিনয় করছেন?
আমি 2000 সাল থেকে শুরু করছি অভিনয়, এখন পর্যন্ত আজ অবধি আছি।
দুই যুগেরও উপরে হয়ে গেল। এখন পর্যন্ত আপনার অভিনয়ের নাটকের সংখ্যা কত?
আমার সিডি নাটক এবং টেলিভিশন মিলাইয়া সর্বোচ্চ 150 আমি 15 বছরে করছিলাম। আর ও 5 বছরে ইউটিউব আওয়ার বাদে প্রায় 2000 নাটক করে ফেলছি। কিন্তু আমি যে ফিল পাইছি আগে যে 150 নাটকের মাঝে, এই ফিলটা এই মুহূর্তে আমরা পাইরাম না। ও কারণে পাইরাম না, কারণ আমরা ব্যবসায়ী বনি গেছি। শিল্পী বা শিল্পত্ব যে বিষয়টারে আমরা লালন এবং চিন্তা করছি, এই বিষয়টা আমরার গেছে রর না, অনেকটা সময় অনেকটা কারণে বাড়িয়ে যায়।
জি। এই যে আপনি অভিনয় করছেন, আপনাকে এখন কেউ শাহেদ মোশাররফ বলে অনেকেই চিনে না, বিশেষ করে যারা আপনাকে দেখে স্ক্রিনে কটাই মিয়া নামে চিনে। এই কটাই নামটা কোথা থেকে আসলো?
দেখেন, সুন্দর একটা প্রশ্ন করছেন। কটাই মিয়া নামটা আমরা যখন প্রথম কটাই মিয়া নামে নাটকটা করি, নাটকের নাম আছিল বাসতে গাঁও ছাড়ো। তো আমরা অনেকে তালতলাত আড্ডা দিতাম। তো তালতলাত যখন আমরা আড্ডা দিতাম, আমরা কয়েকজন ভাইয়াইন্তর মাঝে সিনিয়র ভাই আছলা, আমরা মালিক আক্তার ভাই। মালিক আক্তার ভাইরে লইয়া আমরা বইলাম, বইয়া কইলাম যে, "ভাই, আমরা তো আপনারে লইয়া একটা নাটক করতাম চাইরাম, এর মাঝে আমরা মেইন ক্যারেক্টারটা থাকবো মুরব্বী, আমরা কিতা নাম দিতাম?" মালিক আক্তার ভাই তাইন, আমরা সিলেটর সবে চিনইন, মালিক আক্তার ভাই সিলেটি নাটক করছইন এবং লন্ডনী কন্যা নামে একটা নাটকও উনি নায়ক করছইন। তো তাইন দিছইন আমরারে, মালিক আক্তার ভাই দিছইন যে কটাই মিয়া নাম দিলাম। ও আমরা একবারে সহজ সরল নাম, গ্রামর নাম, সবর গেছে একবারে পাতলা একটা নাম, সবর গেছে যেভাবে পরিচিত থাকে হিসেবে আমরা এই নামটা আনছি।
জি, এই যে আপনি অভিনয় করছেন, ছোটবেলার কথা শুনতে চাই। আপনি তো, আমি যতদূর জানি, যদি ভুল না করে থাকি, ছোটবেলায় আপনি দোকানে চাকরি করতেন বা এরকম কিছু। একটু ছোটবেলার কথা শুনতে চাই।
আমি 1993 সালো আমার আব্বা মারা গেছইন, জুলাইর 17 তারিখ। 40 দিনর শিন্নি করার পরে আমরা গ্রামর একজন মাজন ফুরুক মিয়া সাহেব, ওনার দোকানো আমারে 13 বছর বয়সো চাকরিত আনি গেছে। তো আনিয়া অনেকটা ফুট ফরমাইশ শুনতাম, পাশাপাশি আমারে কিন্তু কিছু হিসাব কিতাব শিখাইতা। 5 বছর আমি এই দোকানো চাকরি করছি। এরপরে আলোচিত একটা ফার্নিচারের দোকান, 5 বছর এখানে চাকরি করার বাদে কোনো না কোনো একটা ভাবে আমার চাকরিটা গেছে গি। ছোট মানুষ তো, হকলতা বুঝিয়ে উঠতাম পারছি না বিধায় মালিকর মন জয় করতাম পারছি না, যার কারণে চাকরি গেছে গি। তে ফার্নিচারর দোকান আর একজনে মাতিয়া দিছিল আমার এক মামা সম্পর্কে। এখানে আমি 9 বছর চাকরি করছি এবং ম্যানেজার পোস্টে করছি। এই 14 বছর আমার চাকরি জীবন। এবং লাস্টে দিয়া আইয়া, এই 9 বছরের ভিতরে লাস্টে দিয়া আইয়া আমার ওই যে নাটকের ফুকটা বা গানের ফুকটা মাথাত ঢুকি গেছে। প্রথমে আমি কিন্তু আমার দুইটা অডিও ক্যাসেট আমার মার্কেটো আছে।
আচ্ছা।
আমি 98-99 সালে 2 বছরে দুইটা ইয়া করছিলাম, আর 2000 সালে নাটকে ঢুকছি।
জি, এই যে নাটকে আপনি অভিনয় করেন, অনেকেই বিভিন্ন সময় আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনাকে নিয়ে নেতিবাচক মন্তব্য করে, অনেকেই বলে যে যেটা করছেন ঠিক করছেন না, এরকম তো আপনি বছর পর বছর আপনি এগুলা শুনে আসছেন, কেমন লাগে তখন?
আসলে পিছনের কথাগুলা আমি আসলে কেউরে দায়ী করিয়া কইরাম না বা কেউরে কষ্ট দিবার লাগি কইরাম না, আজকে আপনে জানতা চাইছেন বিধায় কইরাম। প্রথম প্রথম যখন নাটকর ফুকটা মাথাত ঢুকলো, তখন ব্যাগ লইয়া যখন বারোই আইতাম, এলাকার মানুষে অনেক সময় ডিনাই করতা, ডিনাই করতা যে ভাত খাইতো পারে না। আসলে আমার অভাবর একটা ফ্যামিলি আছিল, ভাইয়াইন্তে চাকরি কররা, এখানে যদি ভাইয়াইন্তরে একটু সাথ দিতাম পারতাম, তো হয়তো আর একটু বালা খাইতাম পারলাম অনে, বালা চলতাম পারলাম অনে। কিন্তু আমার ওই যে নাটকর ফুকটা একটা নেশা ঢুকছে, যার কারণে প্রতিদিনই একটা ব্যাগ লইয়া বারোই আইতাম, আমি শুটিং যাইরাম। অনেকে অনেক লাখান, কেউ সামনাসামনিও বইয়া কইছে যে ইতা ছাড়, ছাড়িয়া এটা কিছু কর, তোর তো একটা ভবিষ্যৎ আছে। কিন্তু আমার তো একটাই কথা, আমি নাটক করতাম অইবো। যাই হোক, আল্লায় আমারে কামিয়াবি করছইন, আমি এখন হয়তো প্রতিষ্ঠিত নাটকর মাঝে অইছি বা কিছু মানুষর মায়া কামাইছি। আমি জানি না কতটুকু মানুষর মন ভরিয়া দিতাম পারছি, কিন্তু মানুষ আমারে মায়া করইন যেখানেও যাই। এখন দেখা যায় যে মানুষগুলাই আমারে ডিনাই করছে, এরাও কয়, কিছু কিছু মানুষে যে আমার ভাইরে রাখিও তোমার লগে, বা আমার ছেলেটারে রাখিও, বা আমার মেয়েটারে তোমার লগে রাখিও, অনেকে কয়। এতে দেখা যায় আমার সার্থকতা আর কি।
জি।
আপনি তো উপজেলা নির্বাচন করেছেন, দক্ষিণ সুরমা উপজেলা নির্বাচন। আপনি কি মনে করছেন নির্বাচনে যাওয়াটা আপনার ঠিক হয়েছে নাকি ভুল সিদ্ধান্ত ছিল?
আমি এখনো আমার কাছে রাইট সিদ্ধান্ত আছে। আসলে আজকে খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, যে প্রশ্নের উত্তরটা আমি দেওয়ার লাগিয়া অনেকদিন অপেক্ষা করলাম, বা আমি হয়তো আমার যে সমাজটা, সমাজ কিন্তু আপনারটা আমার নাই, আর আমারটা আপনার নাই। জি। আমার আলাদা একটা সমাজ আছে। আমার সমাজটা আমি হয়তো আজকে বুঝাইতে সক্ষম হইব বা আজকে একটা সুযোগ পাইছি কথাটা কওয়ার লাগি, হয়তো আমি কিছু সময় নিব। আমার জায়গা থাকি আমি নির্বাচন করাটা আমার মনে করলাম আমি রাইট করছি। নাম্বার 1, আমারে মানুষে কটাই মিয়া হিসাবে জানে। আপনে কইছেন না যে শাহেদ মোশাররফ মানে ভুলি যান। তে কটাই মিয়া বুড়া মানুষ, হয়তো ওলাও খেত একটা মানুষ। আমার যে একটা পার্সোনালিটি আছে, আমার যে একটা সমাজ আছে, এটা বুঝাইতে গিয়ে আমি উপজেলা নির্বাচন করছি। পয়লাও বুঝাইছি যে না, আমিও পারি, আমরাও পারি, আমার শিল্পীন্তে চাইলে পারে। আমি কয়েকটা জিনিস মাথাত লইয়া করছি, নাম্বার 1। নাম্বার 2 হইল গিয়া, তৎকালীন সময়, আমার তৎকালীন সময় আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যারা রাজনীতি করে আমি সবরে সম্মান শ্রদ্ধা করি। এখান দক্ষিণ সুরমার নেতাকর্মী সবে জানেন। আমরার রানিং এমপির একদিনকুর দুর্ব্যবহারর ফসল হইলাম গিয়া আমি, এবং আমি তানরে দেখানির লাগি নির্বাচন করছি, হইল গিয়া দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্টটা হইল গিয়া যে কেউ নির্বাচন আইছইন না, আইরা না, তারা ঘুমাই ঘুমাইয়া পাস করে দিতে পারে। আমার মনে মনে যে না, ঘুমাই ঘুমাইয়া পাস করতা না, আমি একটা দৌড়ান দিলাই তোমাদের। ও হইল গিয়া। অথচ দেখউক্কা, অনেকে আমারে এখন দেখি অনেক কমেন্ট আইতো, ও আর ইয়ো, ওই যে 5 আগস্টর বাদে কিছু মানুষ আইছইন, এরার আবার দেখা যায় ফেক আইডি, তুকাইলে দেখা যায় তার নাম নিদার কোনো ইয়ে নাই, ঠিক ঠিকানা নাই। এরাও আওয়ামী লীগর দালাল কয়, যে নির্বাচন করছে এর লাগি মনে করে আমি আওয়ামী লীগর দালাল, বা যে নাদেল সাবর একটা ভিডিও ভাইরাল হইছে আমার।
জি, জি।
আপনারা জানেন, আমরা শিল্পী মানুষ, আমরারে যে যে সময় ডাকবো, আমরা এই সময় যাইমু। আমরা হইলাম গিয়া এখন নাটক করা হউকা, আর আমি স্টেজ প্রোগ্রামগুলা হউকা, এটা হইল গিয়া আমরা বিজনেস, আমরা বিজনেস করি। আমরারে নিলে এখানে আমরারে পয়সা দিয়া নেওয়া হয়, বা আমরারে একটা স্ক্রিপ্ট দেওয়া হয় যে ওভাবে কওয়া লাগে। কারণ আমরা যাইও, এখন ওই যে একটা নির্বাচন আইছে দেখউক্কা, অনেক জনপ্রিয় প্রার্থী আছে, কিছু প্রার্থী দেখবা খাড়াই গেছে তার তার মন মতো। এখন তার জনপ্রিয়তা দেখাইতে গিয়া এখন চিন্তা করে স্টেজও কারে নিতাম, কটাই মিয়ারে আনিলাই, নাইলে বুরু মিয়ারে আনিলাই, আর নাইলে তেরা মিয়ারে আনিলাই, কিছু মানুষ জমি গেলা। তো এটা তো তার উদ্দেশ্য থাকে মানুষ জমাইবার লাগি। আসলে তো আমরা রাজনীতির নেতা নায় বা আমি তার পক্ষে কথা কওয়ার কথা নায়। তখন আমরা গিয়ে পয়লাও জিকাই যে আপনার নাম কিতা, বা আগে জানিয়া যাই নাম কিতা, কি, কোন কোন কথাগুলো আমার কওয়া লাগবে, এগুলা স্ক্রিপ্ট করিয়া দেয়। তা আমি আজকে এই কথাটুকু কইতাম চাইমু যে আমরা সিলেটর 1 কোটি মানুষ দেশে এবং প্রবাসে যারা আছেন, আমরা শিল্পীন্তরে নিয়ে আপনারা এই যে রাজনীতির দিকে ঠেলাইয়া না দেওয়ার অনুরোধ করবো। কারণ রাজনীতিবিদ যারা, যেমন যারা আওয়ামী লীগের আমলো আমরা দেখছি, বিশেষ করে মমতাজ শিল্পী, তাইন এমপি, বা আমরার বিএনপির আমলর এখন বর্তমানে আছইন আসিফ আকবর এবং মনির খান, তারা অইলা গিয়া নাম নিদা সহ, হ্যাঁ, পোস্ট পদবি সহ তারা অইলা গিয়া রাজনীতি করা। আমরা শিল্পী মানুষ, আমরারে দেখা যায় যে আজকের অনুষ্ঠানের পরেও কিতা অইব, গান অইব, আজকের অনুষ্ঠানের পরেও কিতা এখানে কটাই মিয়া আইবা। এখন কটাই মিয়ারে যদি আলোচনা সভাত হারাই দেয়, এখানে তো আমার দোষ নাই ভাই। তো এটা যদি আমরা, ওই যে কইলাম আমার সমাজ, এইটা আমার সমাজরে আমি বুঝাইতে গিয়া সক্ষম হইতাম পারলাম না। এটা আমার হয়তো বুঝাইতে একটু লেট হইব। আর কিছু মানুষ আছইন বুঝিও না বুঝার ভান কররা যে না, যখন যখন ফালাই দেয়, ধাক্কা মারি ফালাই দেয়।
জি, আমরা এই বিষয়টা আশা করি দর্শকও ক্লিয়ার হয়েছেন। আরেকটা বিষয় নিয়ে খুব বেশি সোশ্যাল মিডিয়ায় মাতামাতি হয়েছে, লেখালেখি হয়েছে, সেটা আপনি একটি রেস্টুরেন্ট দিয়েছেন আপনার অনেক পার্টনার নিয়েও, সেটি নিয়ে আমরা অনেক সমালোচনা দেখলাম, অনেকে আপনার নেতিবাচক মন্তব্য করছেন, অনেক ভিডিও দেখেছি, সেই জায়গায় আপনি রিয়্যাক্টও করেছেন, আপনিও প্রতিবাদ করেছেন। আসলে এই ব্যাপারটি নিয়ে জানতে চাই আপনার কাছে।
আসলে দেখউক্কা, রেস্টুরেন্ট করার পরেও কিন্তু আমার উপরে কোনো না কোনোভাবে একটার পরে একটা, একটার পরে একটা সমালোচনা, সমালোচনা, সমালোচনা। আর আমরা যেগুলা সমালোচনার উত্তর দেওয়ার মতো সুযোগ এবং দেওয়ার দরকার মনে করছি, এরারে দিছি। আর যারার দরকার মনে করছি না, কারণ আপনে দেখউক্কা, একটা প্রতিষ্ঠান খুললে সবর কথার উত্তর যে দিতে হইব এমন তো কোনো কথা না। আপনে দেখতে হইব যে তার অস্তিত্ব আছে নি। ইয়া অস্তিত্বওয়ালা মানুষ যদি থাকে, তার লগে মাততে আপনার সুন্দর লাগবো। যার কোনো অস্তিত্ব নাই, আমারে চিনেরও না, জানেরও না, অথচ আমার মন্তব্য করিয়া বইছে, তার লগে তো তর্ক করিয়া বা তারে বুঝানিত গিয়া তো আমার লাভ নাই। তো ইলা কিছু জিনিস হইছে, এটাও আমার আসলে ওই যে আমার মন্তব্যর বা আমার সমালোচনার একটা কারণ হইল গিয়া আমার রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট করার বাদে কিন্তু নাদের সাহেবর ভিডিওটা আমার হইছে। ভিডিওটা তো আমি আজকে করছি না, তখন তার নির্বাচনের সময় গিয়া করছি, আমারে সিলেট থাকি নেওয়া হইছে। আজকে দেখউক্কা, এই যে একটা টাইম গেছে, এই টাইমের মাঝে আমার বাংলাদেশর মানুষ কিভাবে আছে, বিভিন্ন রাজনীতি দলে কইতা পারবা, আমরা সাধারণ পাবলিক কিভাবে আছলাম। আমার কথা হইল গিয়া, আমার অনুরোধ হইল গিয়া ওই জায়গার মাঝে আমার সমাজর মানুষরে, আমার সিলেটর মানুষরে, সিলেটর ভাই বোন অকলর গেছে যে আমি কোনো পদ পদবীত কোনোদিন আছলাম নি, কোনো ব্যানার লইয়া কোনোখানো গেছি নি, এই ধরনের যদি থাকিয়া থাকে, তে আমার 100 বার কইবো, নাইলে আমার এখানে কষ্ট দিন, আমারে দুঃখ দিন, আমি তো অভিশাপ দিলাম, <laughs> আমি তো অভিশাপ দিলাম।
অনেক দর্শকরাই বলছে বা সোশ্যাল মিডিয়া, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তারাও বলছেন যে আসলে কটাই মিয়া একজন অভিনেতা, ওনাকে অভিনয়ই ভালো লাগে, ওনার অভিনয় দেখি ওনার ফ্যান আমরা। উনি আসলে নির্বাচনে যাওয়া ঠিক হয় নাই বা রেস্টুরেন্ট দেওয়া ঠিক হয় নাই, সমালোচনার জবাব দেওয়া ঠিক হয় নাই। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, একটা জিনিস হইল গিয়া, আমরা যে ঠিক হয় নাই, ঠিক হয় নাই, ঠিক হয় নাই, আমরা তো ঠিক হয় নাই বলতে আমি ছোট মান থাকিও লাঞ্ছনা বঞ্চনা খাইয়া বড় হইছি।
আমরা প্রতিটা মানুষও কোনো না কোনোভাবে লাঞ্ছনা বঞ্চনা হইছি। যে আমরা যদি সবসময় খালি মুখ বন্ধ করিয়া বই রই, এর লাগি তো বললাম গঠনমূলক যেগুলা আছে ওগুলার উত্তর দিছি, যেগুলা গঠনমূলক না এগুলার উত্তর দেওয়াতে আমরা গেছি না। আজকে তো ওখানে নির্বাচনও যে যাইতাম না, যদি সবও মুখ বন্ধ করিয়া আমরা বই রই, তে যে যেলা পারে এলা দেশে খাইলিব, যে যেলা পারে দেশে খাইলিব। আমি মনে করছি যে আমার বিভিন্ন দল, বিভিন্ন দলরে তারা কিন্তু এই নির্বাচন থাকি উঠাই দিছে। দেখউক্কা, এত বড় একটা দল বিএনপি, জামাত, এরপরে আদার্স অন্য দলগুলা, কোনো দল কিন্তু নির্বাচনও গেছে না, উপজেলা নির্বাচনের কথা কইলাম। আমি চিন্তা করলাম তো একলা করিলতা কেনে, আমি একটা দৌড় মারাই না কেনে? তা আমারও একটা অভিজ্ঞতা হইল। আর আসলে সবে সব সময় যদি মুখ বন্ধ করিয়া বই রইতে হইতো না, আমরা মাতার দরকার আছে। আমরা তো বালারে বালা কইতাম হইব। আজকে দেখউক্কা আপনে কুট ফিনছইন, আমরার ওলা কিন্তু সমাজ চলে। আপনারে পাম দেওয়া লাগে ইয়া কইলো যে, "ভাই সাহেব, কুটটা তো খুব সাদা", কিন্তু খাসর মানুষটা এখন না যে না, এটা সাদা নায়, এটা তো মেরুন কালার, হ্যাঁ, বা কালা, এটা তো কইতা, কিন্তু আমরার দেশে এটা করা নাই, আমরার সমাজে এটা করা নাই। আমার কথা হইলো গিয়া প্রতিবাদ করতে হইব ভাই। আপনি এই দেশো বাঁচিয়া থাকতে হইলে, এই সমাজে বাঁচিয়া থাকতে হইলে প্রতিবাদ করতে হইব, প্রতিবাদ করা শিখতে হইব।
আপনি তো অভিনয়ে বললেন দুই যুগের উপরে হয়ে গেল। এই যে অভিনয় করতে গিয়ে পরিবারের সমর্থন কতটুকু পাচ্ছেন? আমরা যতদূর জানি একেবারে শৈশব থেকে শুরু করে আপনি বিভিন্ন ট্র্যাজেডির মধ্য দিয়ে গেলেন। একটু মানে অভিনয় করতে গিয়ে কখনো অপমানের শিকার হয়েছেন কি?
শত শত জায়গাতে হইছি, শত শত জায়গাতে আমি অপমানিত হইছি। কারণ আপনি দেখউক্কা, আজকে যদি সোশ্যাল মিডিয়া না আইতো, তাহলে আমরা অতটা ইয়ে হইতাম পারতাম না, প্রতিষ্ঠিত হইতাম পারতাম না। কিন্তু একটা সময় গেছে, আমরারে গ্রাম থাকিও বার করিয়া দিছে, কেন নাটক কিতা। তে আর একটা হইছে গিয়া, কিছু ময় মুরব্বী আছলা, আমরা সহজ সরল, তারা মনে করতা যে মনে হয় না বেটি নাচানিত আইছে, বেটির লগে কেনে, বেটাইন লগে কেনে, এই যে বিষয়গুলা, ইটাতে যাওয়ার পরে আমরা অনেক সময় যে আমরা অপমানিত হইয়া আইছি বিভিন্ন জায়গা থেকে। আর ফ্যামিলি যেটা কইরা, ফ্যামিলি তো কোনোদিনও সাপোর্ট করছইন না প্রথম দিকে। এখন হয়তো রুটি রুজির জায়গা যেহেতু ইখান হয়ে গেছে, আর এখন ও যে কটাই মিয়া, কটাই মিয়া হিসাবে এটা সবার এটা মায়া থামাই গেছে, হিসাবে তো আমারে সাপোর্ট না দিয়া যাইবা।
জি। অনেক প্রশংসা পান অবশ্যই সোশ্যাল মিডিয়ায়, তখন তো অবশ্যই ভালো লাগে। এমন কোনো কষ্টের কথা কি আছে যেটি শুনে আপনার খুব বেশি খারাপ লেগেছে এবং মনে হয়েছে আমি সবকিছু ছেড়ে দিয়ে একেবারেই সাধারণ জীবনযাপন করি?
এটা আমার ওই যে রেস্টুরেন্ট করার পরে আমার মনে হয়েছে। এই রেস্টুরেন্ট হওয়ার পরে দেখা গেছে যে আসলে আমরা কিচ্ছু শিল্পীন্তে কিচ্ছু করি, এটা আমার সমাজে চায় না, অনেকে সহ্য করতে পারে না। এমনি কইব পাশাপাশি কিচ্ছু করো বা, এই করা যাওয়ার বাদে কিন্তু আমার উপরে যত সমালোচনা আইছে, আমি এই 25 বছর নাটক করিয়া এত সমালোচনা আমি পাইছি না আমার কোনো সময়। নির্বাচন করিয়াও কিন্তু আমি এত সমালোচনা পাইছি না, গোটা রেস্টুরেন্ট করিয়া আমি যতটুকু সমালোচনা পাইছি, কারণ এরা চায় না এটা। বিশেষ করে শুধু শিল্পী নায়, পাশাপাশি আমার ইমাম অকল আছইন, ইমাম সাব কেনে দোকানো গেল, ইমাম সাবরে দোকানো দেখিয়া আইছি, ইমাম সাবর কেনে দোকান থাকতো, এই ধরনের একটা মন মানসিকতা কিন্তু আমরার মাঝে আইছে। এটা থাকি আসলে আমরা বারোই আইতাম।
জি। আপনি তো বেশ কয়েকবার অসুস্থ হয়েছিলেন, তারপর আবার সুস্থ হলেন। সবশেষ অসুস্থ যখন হয়েছিলেন তখন পুরো মিডিয়ার যারা মানুষ ছিল সবাই চোখের জল ফেলছে এবং আপনার অবস্থা অনেকটা শোচনীয় ছিল। তখন আসলে কি মনে হয়েছিল?
আসলে তখন আর মনে হইছে না যে আমি আবার ফিরিয়ে আইব, কারণ আমার ব্যাক পেইন আছিল। আর ওখানে মাঝে এখনো আপনারা জানেন যে আমার একটা ফাত লাগাইল আছে, এটা থাকবো, 2 বছর লাগবো কইছেন, আজকে 13 মাস হইছে। তা যখন আসলে এই টাইমটা বুঝা গেছে না যে আমি আবার রিটার্ন অইমু, অনেকে গিয়া সান্ত্বনা আমারে দিছইন এবং মানুষর যে কান্নাটা, এটা তো আমি মোবাইলো বইয়া বইয়া তখন আমি দেখছি যে মানুষ আমার কতখান বালা পায়। আমি আসলে এই ঋণ শোধ করার মতো না। আমি আসলে আমার সিলেটবাসীর গেছে সহ আমার দেশবাসীর গেছে আমি কৃতজ্ঞ, যারা আমারে মায়া করইন। আমি দলমত নির্বিশেষে সবর সহযোগিতা এবং দোয়া চাই।
জি। আরেকটা বিষয় আমরা দেখি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া অনেকেই লেখালেখি করে বা জানে যে সিলেটি নাটক নিয়ে আসলে তারা প্রশ্ন তোলে যে সিলেটি নাটকে শেখার কিছু নেই, এখানে আসলে মহিলাদের নিয়ে নানা ধরনের অভিযোগ আছে এবং আপনাকে নিয়েও নানা ধরনের অভিযোগ আমরা দেখি। এই ব্যাপারে আসলে আপনার মন্তব্য কি?
আসলে দেখউক্কা, গতদিন একটা নিউজ আমি ওই জিওত পাইলাম, ফেসবুকও পাইলাম, মেয়েটারে আমি চিনি না, মেয়েটার অন্তরঙ্গ একটা ভিডিও দিয়া কটাইর বাড়ির কিছু ফুটেজ লাগাইয়া এটা ছাড়ছে যে এটা কটাই মিয়ার মেয়ে। এই যে কইলাম যে ইয়েটা, এটা কষ্ট লাগে। আমার কথা হইল গিয়া যে এই অপবাদ দিয়া আমি কটাই মিয়া, আমি তো আপনারারই মানুষ, আমি সিলেটর মানুষ, আমি বাইরে থাকি আইছি না, আমার জন্মলগ্ন থাকি আমরা সিলেটি। বিভিন্ন জেলার মাঝে বিভিন্ন অভিনেতা, বড় বড় শিল্পী অকল আছইন, আমারে আপনারা ধ্বংস করিয়া লাভটা কি? এইটা যখন মনো মাঝে আয়, তখন আস্তা আস্তা কই যে না, যেহেতু যে দর্শকর লাগি আমরা করলাম, দর্শকে যদি মুখ ফিরাইলে তার যাই কিনা বাড়ি, বাদ দিলেই না এক সপ্তাহ। আবার চিন্তা করি, একজন দুইজনর লাগি কিতা লাগি আমি মানুষরে নৈরাশ করবো। কিন্তু আমরা শুধু খালি আমি নায়, আপনারা জানেন প্রফেশনালি আমরা নাটকর মানুষ যারা, আমরা সব সময় চেষ্টা করি ভালা একটা মেসেজ দেওয়ার। যত ঢং ঢাং রং করি না কেন নাটকর মাঝে, লাস্টে দিয়ে আমার নাটকো একটা মেসেজ পাইবা, আমরার নাটকো একটা মেসেজ পাইবা।
তার মানে অনেকেই যারা অভিযোগ করে যে আসলে সিলেটি নাটকে শেখার কিছু নেই, তারা আসলে অনেকটাই ভুল, হয়তো বা নাটক না দেখে
না দেখে, না দেখে। আমি বাইরে একটা জিনিস কই, আমার নাটক হইল গিয়া 30 মিনিট, 30 মিনিট আপ, 35, 40 থাকে। 1 মিনিটর খালো, 1 মিনিট দেখার পরে বা আমার ছাড়ার 1 মিনিটর খালে প্রশ্ন জিও করে, কমেন্ট লেখে, এটা একটা নাটক হইল। ছাড়ার 1 মিনিটর ভিতরে আবার আরক জনে লেখে, ফ্যান্টাস্টিক নাটক। আমার নাটক দেখতে হইলে 30 মিনিট লাগে, আমার এগুলো আপলোড হইলো 1 মিনিট, এই গিয়ে করে একটা নাটক হইল নি, এটা হইলো একটা ফাউলামি। আবার আরক জনে লেখরা যে খুব সুন্দর একটা নাটক হইছে, তানরে তো আমি অ্যাকসেপ্ট করতাম পারলাম না, কারণ আমার নাটকের ওয়েট হইল 30 মিনিট।
কটাই মিয়ার অনেক কথা দর্শক জানে, আজ এমন কোনো কথা বা এমন কোনো চাপা কষ্ট আছে কি কটাই মিয়ার, যেটি দর্শক জানে না, এবং যখন আপনার মনে হয় আপনার ভিতর থেকে কান্না আসে, আপনার চোখ ভিজে যায়?
আমি আসলে খুব দুঃখী একজন মানুষ। আমি আজকের এই ভিডিওর মাঝে কইতাম চাইরাম, আমরা শিল্পী বেশিরভাগ দুঃখী, এর মাঝেও আমি একজন। 13 বছর বয়সো বাবা মারা যাওয়ার বাদে চাকরিত লাগছি। হয়তো মাথার মাঝে একটা ফুক ঢুকছে, গান বাজনা বা নাটক লইয়া পাগল অইয়া গানও কোনো প্রতিষ্ঠিত হইতাম পারছি না। হয়তো নাটক আইয়া আপনারা আমারে বালা পাইছইন, মায়া করছইন, আজকে আপনারার কটাই মিয়া হইছি। আমরারও ফ্যামিলি আছে, আমরারও ভাই বইন আছে, আমরা অনেক কষ্ট, অনেক দুঃখ লইয়া ইয়া খাড়াইয়া ফ্রেমো যখন আসি, আমরা অভিনয় করিয়া যাই, আসলে মনে করেন না যেন আমরা খুব সুখী মানুষ, আমরাও দুঃখ কষ্ট আছে, কিন্তু যখন আপনারা আমরা একটা নাটক হোক আর আমরারে পাইয়া আনলে খুব সুন্দর হইছে, ভালা লাগছে কইন, তখন সব দুঃখ আমরা ভুলি যাই। আমরা চাইমু আপনারা আমরারে সবসময় মনো রাখতা, আর আমরার দুঃখ ভুলাইয়া আমরারে রাখতা। যতদিন মালিকে আমরারে দুনিয়াতে রাখছইন, ততদিন আপনারার কান্দাত থাকি থাকি যেন দুনিয়া থাকি যাইতাম চাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনারেও ধন্যবাদ, বিশেষ করে যে আজকে আমার এই সুযোগ করিয়া দেওয়ার লাগি। আমি আবারও আমার দর্শক অকলরে কইমু যে আর তো কয়দিন বাঁচমু, প্রায় 45 বছর বয়স হয়ে গেছে, হয়তো আর 15টা 16টা বছর কিতা ই কটাই মিয়ারে আপনারা সহ্য করতা পারতা নায়। আমি তো চাই যে আমি আপনারার লগে থাকি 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 দুনিয়া থাকি যাইতাম। আমারে লগে রাখুক না, আমি তো কেউর ক্ষতি করলাম না, আমি আমার মতো করিয়া চললাম। হ্যাঁ, আপনারার আলোচনা এবং সমালোচনা আমি দুইটাও গ্রহণ করতে রাজি, তবে সত্যটা সমালোচনা করবা, সত্যটা আলোচনা করবা। কিছু কিছু আলোচনাও আমি গ্রহণ করতে রাজি না যেটা সত্য না। এর লাগি আপনারার কাছে এটা চাইমু, দোয়া চাইমু, আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও যেখানে থাকবো আপনারা সবার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলেন সিলেটের জনপ্রিয় অভিনেতা শাহেদ মোশাররফ, যাকে আপনারা কটাই মিয়া নামে চিনেন। তিনি বলছিলেন বিভিন্ন কথা, বিভিন্ন স্মৃতিচারণের কথা বলছিলেন এবং দুই যুগেরও বেশি সময় ধরে যিনি অভিনয় করে মানুষকে বিনোদন দিচ্ছেন, এবং এর সাথে তিনি বলছিলেন কিভাবে এই যে ফ্রেমে হাসি মুখ দেখেন, তার পিছনে কত চাপা কষ্ট থাকে, সেটা হয়তো দর্শক জানে না। আলোচনা সমালোচনা থাকবেই, তিনি এই মেসেজটি দিতে চেয়েছেন, আপনারা আগে বুঝুন, জানুন, তারপর সমালোচনা করুন। এবং তিনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অপমানের শিকার হয়েও এগিয়ে যাচ্ছে কিছু কিছু মানুষের ভালোবাসায়। দেশে কিংবা প্রবাসে প্রচুর মানুষ, প্রচুর দর্শক এই কটাই মিয়াকে ভালোবাসে। তিনি বলছিলেন, আমরা বেঁচে থাকবো কাজের মাধ্যমে, আমরা কাজ করে যেতে চাই আপনাদের বিনোদনের জন্য। আজকের না বলা কথা, যে কথা হয়নি বলা, এখানে শেষ করছি। আপনাদের সাথে ছিলাম আমি জয়ন্ত কুমার দাস। ধন্যবাদ।